বীরভূমের Shiv temple, Nanur temple of Raghunath Shiva Gurisha super temple at Supur, Bolpur, Birbhum. তারপরে বর্ধমানে 21টা শিব টেম্পল।
নানুরে, সেখানেও আমরা হেল্প করেছি। বীরভূমে নবরত্ন টেম্পল অফ ব্রাহ্মণ দিঘি নানুর, সেটাও করেছি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ভিডিওর শুরুতেই একটু ফাস্ট ফরওয়ার্ড করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, সেই বক্তব্যটা চালিয়ে দিলাম। আরও ছিল, আরও লম্বা বক্তব্য ছিল, কিন্তু সেটা এই ভিডিওতে চালালে নিশ্চয়ই আপনারা এই ভিডিও দেখবেন না। কিন্তু এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ ভালো ভালো কথাই বলেছেন। তিনি প্রায় 10 মিনিট ধরে নবান্নের সাংবাদিক বৈঠকে শুধু মন্দির মন্দির করে গেছেন। বাংলায় তৃণমূল সরকার, তার সরকার মন্দিরের উন্নয়নের জন্য, মন্দির তৈরির জন্য কত কাজ করেছে, কত কোটি টাকা খরচা করেছে, সেসব তথ্যই তিনি এদিন সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরছিলেন। এবং এই 10 মিনিটে নানা করে তিনি পশ্চিমবঙ্গের যতগুলো মন্দিরের সংস্কার হয়েছে, যতগুলো মন্দিরের কাজ হচ্ছে, কালীঘাট থেকে শুরু করে কুচবিহারের কঙ্কালেশ্বরী, সমস্ত মন্দিরের নামই তিনি পড়ে পড়ে শোনালেন। এরপরেও মিডিয়া এই মন্দির সংস্কার কিংবা রাজ্য সরকারের মন্দিরের প্রতি যে ভালোবাসা, সেটা কতটা প্রকাশ করবে, কতটা খবর হিসেবে ছাপবে, সে নিয়ে তো প্রশ্ন থেকেই যায়। কিন্তু এইখানে একটা প্রশ্ন কিন্তু উঠছে, আর প্রশ্নটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী আচমকাই নবান্নের সাংবাদিক বৈঠকে মন্দির মন্দির করতে শুরু করলেন কেন? কি এমন দরকার পড়ল যে এতদিন রাজ্য সরকার, রাজ্যের তৃণমূল সরকার যেসব মন্দিরের সংস্কার করেছে কিংবা মন্দিরের কাজ করেছে, সেই সব এই দিন সাংবাদিক বৈঠকে বলতে হলো? আর এখানেই কিন্তু কোথাও একটা যেন এই যে রাম মন্দির উত্তরপ্রদেশের, সেই উত্তরপ্রদেশের রাম মন্দিরের যে উদ্বোধন, সেটা নিয়ে যে তৃণমূল রীতিমতো চাপে রয়েছে, সেটা বেশ বোঝা গেল। কেননা দুদিন আগেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে অযোধ্যার রাম মন্দির, সেই রাম মন্দির নিয়ে কিন্তু কটাক্ষ করেছিলেন। আর কটাক্ষ করতে গিয়ে যেটা বলেছিলেন যে রাম মন্দির হচ্ছে ভালো কথা ভোটের আগে সুপ্রিম কোর্টের নির্দেশে, কিন্তু আমাদের কাছে ধর্ম যার যার, উৎসব সবার। এরকমই কিন্তু একটা গোল গোল কথা বলতে শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর সেই কথাগুলো বলতে গিয়ে সেদিন তিনি কি বলেছিলেন বন্ধুরা, ছোট্ট করে দেখুন।
কালকে আমায় জিজ্ঞেস করছিল রাম মন্দির নিয়ে আপনার কি বক্তব্য, যেন আর কোনো কাজ নেই, একটাই কাজ। আমি বললাম ধর্ম যার যার নিজের, উৎসব কিন্তু সবার। আমি সেই উৎসবে বিশ্বাস করি যে উৎসব সবাইকে নিয়ে চলে, সবাইকে নিয়ে কথা বলে, একতার কথা বলে। আপনারা করছেন করুন না, কে আপত্তি করেছে? আপনারা কোর্টের আন্ডারে করছেন, ইলেকশনের আগে একটা গিমিক শো করবেন বলে, আমার কোনো আপত্তি নেই তো। কিন্তু তাই বলে অন্য সম্প্রদায়ের মানুষকে অবহেলা করা এটা কারো কাজ নয়। তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে, তৃণমূল কংগ্রেসের সরকার যতদিন থাকবে, আমি আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি, আমি আপনাদের কাছে শপথ করে যাচ্ছি, আমি আপনাদের ঈশ্বরের শপথ করে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, মনে রাখবেন, আমি কোনোদিনও হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান তপশিলি আদিবাসীদের ভাগাভাগি করতে দেব না।
বন্ধুরা, আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাম মন্দির নিয়ে তো কথা বললেন, কিন্তু সেই সঙ্গে কোথাও যেন একটা কটাক্ষের তীর তিনি বিজেপির দিকে, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, উত্তরপ্রদেশের যোগী সরকারের দিকে ছুড়ে দিলেন। অর্থাৎ রাম মন্দিরের দিকে কিন্তু তিনি একটা কটাক্ষ ছুড়ে দিলেন। কিন্তু দুদিন আগের সেই বক্তব্যের পর এদিন তিনি নবান্নে বসে ১০ মিনিট ধরে মন্দির মন্দির করে গেলেন। সারা রাজ্যে কত মন্দিরের কাজ হচ্ছে, কত নতুন মন্দির নির্মাণ হচ্ছে, মন্দিরের সংস্কার হচ্ছে, এমনকি দীঘায় যে জগন্নাথের মন্দির নির্মাণ করা হচ্ছে, রাজ্য সরকার নির্মাণ করছে, সে কথাও উল্লেখ করলেন। এবং সেই জগন্নাথ মন্দিরও যে প্রায় এই ভোটের আগে আগেই কাজ সমাপ্ত হবে, সেটা যে খোদ হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই উদ্বোধন করবেন, সে কথাটাও কিন্তু এদিন প্রায় তিনি বুঝিয়ে দিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে রাম মন্দির না হয় লোকসভা ভোটের আগে উত্তরপ্রদেশের যোগী সরকার, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার উদ্বোধন করছে, স্বাভাবিক কথা, রাগঢাক না করেই বিজেপি এটা করছে। কিন্তু তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী হিসেবে এই যে দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ করছেন কিংবা কালীঘাটের সংস্কার করছেন, এইগুলো কি লোকসভা ভোটের আগে উদ্বোধন হবে না? এগুলো কি লোকসভা ভোটকে সামনে রেখে করা নয়? তা না হলে কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এদিন রাজ্যের যত সব মন্দিরের সংস্কার রাজ্য সরকার করেছে, ৭০০ কোটি টাকারও বেশি নাকি খরচা করেছে, সেসব কথা বলতে হলো? কেন ১০ মিনিট ধরে মন্দির মন্দির তাকে করতে হলো? এটা কিন্তু ভেবে দেখার বিষয়। আর এখানেই রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই যেটা বলছেন যে আসলে রাম মন্দির তৃণমূল নেত্রীর গলার কাঁটা হয়ে উঠেছে। তৃণমূলের কাছে ব্যাপারটা গলার কাঁটা হয়ে উঠেছে, না পারছে গিলতে, না পারছে ফেলতে। রাম মন্দিরের না পারছে বিরোধিতা করতে, না পারছে রাম মন্দিরের সমর্থন করতে। এরই মধ্যে রাম মন্দিরের যে উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এই যে তথাকথিত ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোটের সোনিয়া রাহুলরা একেবারে প্রত্যাখ্যান করে বসে আছেন। তারা সেই উদ্বোধনী অনুষ্ঠানের আমন্ত্রণ পাওয়ার পরেও যেটা জানিয়ে দিয়েছেন যে তারা উদ্বোধনী অনুষ্ঠানে হাজির থাকবেন না।
আসলে আতে ঘাতও লাগে। এতদিন রাম মন্দিরের বিরোধিতা করেছেন, বিজেপিকে এ নিয়ে খোঁচা দিয়েছেন, হিন্দুত্বকে নানাভাবে নানা আছিলায় সমালোচনা করেছেন, তো এখন রাম মন্দিরে গিয়ে দাঁড়াবেন কি করে? রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে তারা থাকবেন কি করে? কিন্তু সেই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান বয়কট করেও যে শান্তি পাবেন সেটা কিন্তু হচ্ছে না। কেননা এরই মধ্যে এই যে কংগ্রেসের সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীদের অনুষ্ঠান বয়কট করা, সেটা নিয়েও কিন্তু সারা দেশ জুড়ে সমালোচনা চলছে, সে নিয়ে কিন্তু বিতর্কের ঝড় চলছে। আর এদিকে আমাদের তৃণমূল নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি সেই রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে নিমন্ত্রণপত্র পেলেন কিনা সেটাও জানা গেল না, কিন্তু রাম মন্দির নিয়ে যে তিনি বেশ চিন্তায় রয়েছেন, বেশ চাপে রয়েছেন, সেটা বেশ পরিষ্কার হচ্ছে। এবং বিজেপির এই যে হিন্দুত্বের কার্ড কিংবা শুভেন্দু অধিকারীর সনাতনী প্রচার, সেই প্রচার যে তৃণমূলকে বড় রকম ভাবাচ্ছে, রাতের ঘুম উড়িয়ে দিচ্ছে, সেটা কিন্তু এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে নবান্নের সাংবাদিক বৈঠক এবং সেই বৈঠকে ১০ মিনিট ধরে মন্দিরের কথা বলা, মন্দিরের উন্নয়নের কথা বলা, তাতে কিন্তু বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে। বোঝাই যাচ্ছে যে মন্দির ছাড়া কিন্তু তৃণমূলেরও চলবে না, মন্দিরের কথা কিন্তু তৃণমূলকেও বলতে হবে। তবে মন্দির মন্দির মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, রাম রাম তিনি কোনো মতেই করবেন না। আর এখানেই অনেকেই যেটা বলছেন যে আসলে আমাদের মুখ্যমন্ত্রীর অবস্থা হয়েছে, তিনি ভাঙবেন তবু মচকাবেন না। তিনি অযোধ্যার রাম মন্দিরের কথা মুখে আনবেন কিন্তু জয় শ্রীরামটা করবেন না। আর সেই কারণেই যে এখন ১০ বছর ধরে এই তৃণমূল সরকার কোন কোন মন্দির সংস্কার করেছে সেটার যে তালিকা মুখ্যমন্ত্রীকে নিজে পড়তে হচ্ছে, পাঠ করে মিডিয়াকে শোনাতে হচ্ছে, সেটাও বেশ কিন্তু বোঝা যাচ্ছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।